গাইস, মাম্মাম বলো তো। Hello guys, welcome back to my YouTube channel Ashru Tushar blog. নাইনটিটা একটু ছেঁড়া আছে, প্লিজ স্কিপ মি। আর এখন তো সকাল প্রায় দশটার মতন বাজে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই এখন টিভি দেখছি। আর বলো বলো, হাই গাইস বলো বলো। ইয়ে এ বাবা,
তুই আমার বড় ছিঁড়ে যায় তো ছিঁড়ে দেবো।
এ বাবা, জামাটা ছিঁড়ে দিল দিদা, কি হবে বলো?
ওয়ান ছিঁড়ে দেয়।
তো এখন উঠি।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, আমি তো আছি, দাঁড়াও, ছটফট করবে না।
আমি যাব না, আমি যাব না মাম্মা, আমি যাব না। এই না, সামনে সামনে দিও না, যদি পড়ে টরে যায়। আমার জন্য খাবার আনবে মাম্মা, আমার জন্য খাবার আনবে। এই কাস্তে ফেলে নাচতে যাচ্ছে, গিয়ে ঘুরে চলে আসতে। এ তুমি কোথায় যাচ্ছ?
বলো হাটে।
এদিকে দেখো, তুমি এদিকে দেখো। মামা আমার চুড়িটা দেখ, এই দেখ। হবে
সেলাই করবে না বলে লাভ নেই।
বলে লাভ নেই, নাইটি ছিঁড়ে চলে যায় যাক, নতুন নাইটি না কিনে দেওয়া পর্যন্ত এই পরে থাক। তাড়াতাড়ি চলে আসবে, বাই বাই মাম্মাম। এ ভালো করে ধরে নাও, নয় সামনে নয় দাও। টাটা। পড়ে যাবো পড়ে যাবো করছে, ধরে নাও বাবাকে, ধরে নাও। বেরিয়ে গেছে। আর এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু রবিবার, তো রবিবারের মেনু হচ্ছে চিকেন ম্যারিনেট করে এখানে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে আলু কেটে রেখে দিয়েছি। আর এখানে ভাবলাম একটা যাও তরকারি রান্না করি, আর ওই তরকারি করছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। বাট আমার এখনো স্নান করা হয়নি, স্নান করবো, আবার ঠাকুর পুজো দেবো। তো চলো আগে স্নানটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই জলটা যদি না ধরে থাকতাম তাহলে এই দিক পুরো একদম ভিজে যেত। ওই জন্য এখন স্নান করতে যাওয়া যেমন তেমন তেমন জল ধরে থাকা, তো কি যে বিরক্ত লাগে না জল ধরে থাকতে গেলে, কি বলবো, অসহ্য লাগছে, অসহ্য অসহ্য।
আমার যেন আর কাজে শেষ হচ্ছে না, জানো তো। যখন খুব কাজ থাকবে তুমি মনে করছো যে তাড়াতাড়ি করব, বাট তখন ততটাই দেরি হবে, তুমি যতই তাড়াতাড়ি করো না কেন।
আর এইদিকে দেখো আমার এই শাক রান্নাটা হয়ে গেছে, সরি ওটা চচ্চড়ি। আর তারপর এইদিকে ভাতও মোটামুটি হয়ে এসছে, আর তরকারিও বসিয়ে দিয়েছি।
তোমার
তোমাদেরকে তো দেখালাম আজকের বাড়িতে হবে মাংস রান্না। জানো তো যখন মাংসটা নিয়ে আসছিল তোমাদের দাদাভাই, আমি কিন্তু ধুয়েছিলাম। একটা মাংস মনে হয় দেখা হয়নি, একটু পালক মতন ছিল, বিশ্বাস করো এত পরিমাণে ঘেন্না লাগছিল তখন, কিন্তু কি করবো, পালকগুলো ধুয়ে দিয়ে তো রান্না করতে হবে।
ওই মাংসটা
মাংসটা থেকে আমি আবার কয়েকটা পালক ছিল সেটা আবার ধুয়ে দিলাম। নিজের ওপর যে কী রাগ হচ্ছে।
তো এখন বর্তমানে আমার স্নান খাওয়া দাওয়া কিছুই মানে স্নান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি, দেখাচ্ছি। মেয়ের জন্য নিয়ে এসেছি ভাত, এখন একটা মাংস নিয়ে এখন বসে আছে, কখন খাবে আমি জানি না। টিভিতে দেখছে নিকি মাম্মি, এদিকে বর খাচ্ছে। কিরকম হয়েছে রান্না? ভালো?
অসম্ভব ভালো।
বাবা, মানে এতটা ভালো বললে আবার আমার বিশ্বাস হয় না, বুঝেছো? যাই হোক, এখন খাওয়াই দেখি কেমন কি হয়েছে, খাই তারপর তোমাদেরকে বলছি।
আমাদের বাড়িতে খুব কম আছে যে যারা একসাথে না খেতে বসে থাকে, মানে খুব কম টাইম, বেশিরভাগটাই সবাই চারজনে মিলে একসাথে মানে খেতে বসি। আসলে কি বলো তো, আমার বিয়ের পর থেকেই আমরা দেখে আসছি, মানে দেখে আসছি বলতে গেলে আমরা সবসময় চেষ্টা করি খাওয়ার টাইমটা অন্তত সবাই একসাথে বসে একটু গল্প, একটু খাওয়া দাওয়া, মজা করা, এইটা করা, তো এরকমই হয়। এবার এখন যেহেতু আমার মেয়ে হয়ে গেছে, তো বেশিরভাগ টাইমটা ওনারা তিনজন খেয়ে নেয়, দেন তারপরে আমি খাই, বা আমার শ্বশুর শাশুড়ি খেয়ে নেয়, আমি আর দাদাভাই একসাথে খাই। তো বেশিরভাগটা ওটা করি, আবার মাঝে মাঝে চারজনে একসাথেই খাই। আর তোমরা কি সবাই একসাথে খাও এটা কমেন্ট করে কিন্তু জানিও। সবাই দেখবে একসাথে খেলে ভালোই লাগে। আমি নিজে রান্না করেছি বলে না, আজকের মাংসের তরকারিটা সত্যি খুব সুন্দর হয়েছিল, সবাই বলছিল, স্পেশালি তো আমার বর।
আমি
তোমরা তো একটু আগে শুনলেই মেয়েকে খাওয়ানোর সময়।
এই তো ঠাস করছ, তুই যাবি না? তুই কোথায় যাচ্ছিস? কোথায়?
আর মাসি বাড়ি।
বড় চলো আসতে। এই মামা, এ তুমি কোথায় যাচ্ছ? কালীর থানে এসেছে, খুব খুশি।
এখানে এলে খুব আনন্দ।
কোথায় খেলো তুমি? কোথায় খেলো? এটা এখন থাক, আমি চলে যাচ্ছি তাহলে। তোমার গায়ে আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো। তো খুব সাহস না, এদিকে এলে খুব সাহস বেড়ে যায় না? বক পাখি তুই চিনিস?
তুই বকে চিনিস?
বলে বক পাখি।
বক পাখি না বক পাখি?
ভাত খেতে বসে হঠাৎ করে প্ল্যান করেছি যে আমার মা শাশুড়িকে দেখতে যাব, মানে আমাদের পাশে গ্রামে, মানে বাড়ি থেকে হেঁটে গেলে খুব জোর পাঁচ মিনিটও লাগে না। আর গ্রামটা পাশে গ্রাম শোনালেও বাড়ি থেকে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে না। কিন্তু ওনার এতটা শরীর খারাপ ছিল, তো আমি দেখতে যাব যাব করছিলাম, কিন্তু টাইম একদমই হয়ে উঠছিল না। তো আজকে মাকে বললাম যে চলো তুমি আমি আর মেয়েকে নিয়ে যাই। আর সেইও আজকে দুপুরবেলা ঘুমাবে না, তিনটে বেজে গিয়েছে, তো এখন ওকে আর ঘুম পাড়াবো না, একেবারে একটু সন্ধে সন্ধে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো। আর এই জায়গাটা জাস্ট দেখো কি দারুণ লাগছে না, আমার তো জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ যাকে বলে। খুব পছন্দ হয়েছে জায়গাটা। কাশ যদি আমার বাড়ির কাছে হতো তাহলে আমি ভিডিও বানাতাম। কি সুন্দর লাগছে।
মাসি ডাক।
ওটা
দিদি, এই দিদি, আরে মাসি দরজাটা খোলো না।
দাঁড়াও দাঁড়া দেখ, ছাড়, আমি খুলছি, হাত ছাড়, দাঁড়া দাঁড়া জুতো। মাসিকে দেখতে এসে যেমন তেমন আমার মেয়ের খেলনাকাটি শুরু হয়ে গেছে তেমন। আমার মাসি শাশুড়ির দুটো ছেলে আছে, একটা ছেলের বিয়ে হয়ে গিয়েছে আর তার মানে আমার মেয়ের থেকে একটু বড় ছেলে আছে। তো ও ঘুমোচ্ছে, নাহলে ওর সাথেই খেলা করে গিয়ে প্রত্যেকবারে। আর যেহেতু আমরা একদম দুপুরবেলায় চলে গেছি, মানে খাওয়া দাওয়া করে ওই সাড়ে তিনটে বাজেনি, তিনটে মতন বাজে গেছি। তো এই টাইমটা বেসিক্যালি মানুষ ছুটির দিনে তো ঘুমোয়, আর আমরা গেছি। আর মেয়ে যে এত দুষ্টু করছে কি বলবো।
এটা দেখো,
টোটোই করে দিয়েছে, এই টোটো এগুলো একটা কি দামের টোটো। তুমি খাও না। হুম
দেখি দিয়ে
খেতে খেতে দেখ।
মাসির বাড়িতে যাওয়ার পরে মাসি খুব জোর করছিল খাওয়ার জন্য, কিন্তু সবে ভাত খেয়ে গেছি আর হেঁটে গিয়েছি না, খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, শুধু জলই খেয়েছি, বিশ্বাস করো অন্য কিছু খাওয়ার পেটে একদম জায়গা ছিল না।
হুম কোনোদিন ওই ওইরকম ছিঁড়ে খাবে না, কি হবে বল? বলতো কাহে ময়লা হবে ওইখানে ছিল না।
এ বলছে ইয়ে দিয়ে দিয়ে জাবালি দিয়ে দিলে চার দিয়ে তুলে আর ননদ নিয়ে যাবে বলেছে, ও লাইনে উঠতে পারবনি, ভেঙে যাবে।
অনেক হয়েছে না, আমি তুলি নাই, দেখছি অনেক চারা হয়েছে।
হ্যাঁ তারা কাছে জামবে না, মেয়েরা এলে একটা নিয়ে গেল।
হুম।
হ্যাঁ, একটা কাটা গেছে।
আবার বসাবো।
হুম,
এই ফুলগুলো আমাদের না না আমি বিয়ে হয়ে এসেছি দেখেছি হতো। কোথায় বলো তো এই ফুলটা ফুটতো?
কোথায়
ওই কলের কাছে।
নেই না অন্য
হ্যাঁ বিয়ে হয়ে এসে দে।
এটা আরো আরো ফুটতুক নিচের দিকে ওই লাল ইয়ে বেরিয়েছে, এই ডালগুলো কেটে দেওয়া হয়ে গেছে,
আর ফেলছি কোথায় আমার জানলা সোজা গেটের সামনে তো
ও
এইদিকে ডাল কেটে দেওয়া হয়ে গেছে।
ইয়েতে আছে শক্তির ঠাকুর ঘরে, এদি শক্তির ঠাকুর থানে রে, দুদিকে দুটো আছে।
ও বাবা, ওটাই হাত দেবে, ওটাই হাত দেবে মা অন্য। আমি চলে গেলাম, বাই বাই।
সেদিন তখন নিয়ে আতঙ্ক ধরে পড়ে গেছে, আস্তার এপারে পড়ে গেছে, আস্তার নেই আর চোর নেই ভেঙে না পড়ে গেছে। আর ট্রেন টেন নিয়ে চলে যাচ্ছে।
না এবার টেনে টেনে নিয়ে চলে যাচ্ছি।
আর তুই আর কি বলবো, যেতে পারবে
আজে মেয়ে, বড় মেয়ে কোলে উঠেছে, পচা মেয়ে, পচা মেয়ে আমার কোলে উঠেছে, পচা মেয়ে। পারছি না, আর নিতে পারছি না। মাম্মামকে একটু লেবে যাও, একটু লেবে যাও প্লিজ। এই এই দেশে আছে না বিদেশে চলে গেছে, গিয়ে দেখো আগে। এই রাস্তাটায় খুব পটি, দেখে দেখে আসো। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও লোক এখনো রাস্তাঘাটে পায়খানা করে, মানে এদের কি বলা উচিত ভগবান জানে।
মেম্বারি এমনি আর করলে এত কষ্ট হয়নি, বস্তা পরে প্যাম্পাস আবার
হ্যাঁ এ
করতে কেন?
দিদা হয়তো, দিদা তো বড় মা তো।
কোথায় গেছিলি তুই? কোথায় গেছিলি? আমি ওখানে বসতে আছি, তুই আয় বসবো আয়।
বল মাসির বাড়ি গিয়েছিলাম। আস্তে আস্তে।
পাঁচটা না ছটা গ্লিসারিন স্যাভলন সাবান, আর এটা পাঁচ ফোড়ন।
হুম
এই এখানটা কম পেয়েছি বলে এটাই মেরেছি, আর এখানে এই গোটা মেরেছি। হুম, হারপিক, হ্যাঁ এটা কি বলে বেসন, আটা মেরেছি পাঁচ কেজি, আশীর্বাদ।
ঠিক করেছো।
হ্যাঁ, জেকের ওই যে এ গো এলাচ, বাসন মাজা সাবান, শুকনো লঙ্কা, আর তেজপাতা, একটা হলুদ গুঁড়ো আর কলগেট।
হুম
দিয়ে পর এই করে আর কি আর কি বাকি?
এই কটা।
ও সরি,
আর ওই যে লাইটার অর্ডার করার ছিল,
লাইটার, গ্যাস স্টোভ লাইটার, তাই তো?
কি জানি কি লাইটার বলে জানি না, লাইটারটা খারাপ হয়ে গেছে। আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে? হ্যাঁ আমাদের দিকে তো খুব ঠান্ডা পড়ে গেছে, খুব খুব। তুমি এর কাছে কি বসো তো, সকালবেলা করে রুটি খেতে হবে তোমার এখন।
হ্যাঁ হ্যাঁ ওই দিও। এই দেখো হয়েছে,
এই এগুলো কিরম বাজে দেখতে, ওই না আমার পছন্দ না।
এই কালো জং চকচকে।
এই তো এইগুলোতে দাও, তোমাদেরকে দেখাই কেমন। এইটা বেশ দেখতে সুন্দর। এই একটা করে একশো টাকা করে বিক্রি হচ্ছে বাজার কলকাতায়, এম বাজারে।
আচ্ছা আচ্ছা,
ওই নেবে ওখানে, বাদ দাও নয়, বাদ দাও, কয়েকদিন চালাই তারপর নেবে ওখানে। কেমন দুষ্টু করে দেখলে, এই মেয়েটাকে সামলে আমার ভিডিও বানাতে হয়। আমার কষ্ট হচ্ছে মা, মাম্মা আমার কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে তো মা আমার। একটা হাম্পি দাও তো। বাজে কটা জানো? সন্ধ্যে সাতটা। আমার একদমই তোমাদের সাথে ভয়েস ভিডিও শেয়ার করা হচ্ছিল না বলে এই খোলা ছাদের নিচে আমি এসে এখন তোমাদের সাথে ভয়েস ভিডিওতে মানে ভিডিও ভয়েস দিচ্ছি ভিডিওতে। এখনই পোস্ট করব, দশ মিনিট বাকি। তো এই দশ মিনিট আমি ছাদেই বসে থাকবো একা। একটু চাই নিজের সাথে নিজের পার্সোনাল টাইম মানে দিতে, তো এখনই আমি দিচ্ছি আর কি। সারাদিনের ব্যস্ততার মধ্যে এখনই আমি মানে একটু একটু রিল্যাক্স করতে চাই পাঁচ মিনিট। তো সেই পাঁচ মিনিটের মধ্যে একটু তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। কি বলবো আর, অ্যাকচুয়ালি কী বলতো, আমি সবার সামনে ক্যামেরা অন করে সব কিছু বলতে একদমই পছন্দ করি না। তো যতটুকু বলা দরকার ততটুকুই বলি। এত কুকুরটা ডাকছে না, একটা কথা বলবো ক্যামেরা অন করলাম কুকুরটা ডাকছে। ঠান্ডা পড়েছে, একটা বসে আছে, তার হালকা হালকা ঠান্ডা আসছে। কি করবো, চলো এখন নিচে চলে যাই, মানে একটু বসে তারপর নিচে যাব। তো চলো আবার রাতে রুটি বানাতে হবে, শরীরটা একদমই ভালো লাগছে না, কিন্তু বানাতে হবে, তো সবাই খাবে না। তো চলো দেখি যাই কি বানাই, তখন নয় সবার সাথে দেখা করছি। আমার পিছনের ক্যামেরাটা না ক্লিয়ার, বাট যেন কেমন অন্ধকার ঝাপসা ঝাপসা লাগছে। দেখো ওখানে আবার কি হচ্ছে, লাইট জ্বেলে।
তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে রুটি বানাবো, আর আমার শাশুড়ি মা যাবে আজকের একটু হরিনামে, মানে এই যে মাসে নাম কীর্তন করে তো তোমরা অনেকেই জানো, তো ওই হরিনামে যাবে। তো উনি বাড়িতে খাবে না, আর মাংস তরকারি আছে, আমার শ্বশুর খেয়ে নেবে মুড়ি, আর আমি আর তোমাদের দাদাভাই খাবো রুটি। তো ওই জন্য রুটি বানাচ্ছি, আর বেশি বানাবো না, জানো তো আমি যখন রুটি বানাই না একদম গুনে গুনে বানাই, মানে বেশি হবে না আবার কমও হবে না, যে যটা খাবে সেই কটাই রুটি বানাই। আর এখানে তোমাদের দাদাভাই হঠাৎ করে এসে আমাকে চকলেট দিয়ে সারপ্রাইজ দিল, মানে আমি খুব খুশি, বাট কী করবো ভালোই লাগে এরকম মাঝে মাঝে দিলে। তো ও কোথাও একটা রিলসে দেখেছিলো হাতটা এরকমভাবে নিয়ে দিতে হয়, তো ওই জন্য দিয়েছে। আর আমি যখন রুটি করি না তখন এই ননস্টিকের কড়াটাই ব্যবহার করি, আর আমার মানে রুটি কিন্তু খুব ফোলে জানো তো, তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। জানি অনেকে প্রমাণ না দেখালে আবার বিশ্বাস করবে না, আর আমি কিন্তু এরকমভাবেই রুটি করি, জানি এটা করে খাওয়া ঠিক নয়, বাট এরমভাবেই করি। এরমভাবে না করলে আমার যেন কেমন একটা লাগে, না ফুললে রুটি আমার আবার ভালো লাগে না। তো নতুন একজনের ভিডিও দেখছিলাম, সে একটু অন্যরকমভাবে করছিল, ইচ্ছা আছে নেক্সট টাইম ওরমভাবে করার।
কোনোদিনও ভিডিও এন্ড করি না, তো তোমাদের এই নিয়ে অনেক কোশ্চেন আমার ওপরে যে কেন করি না কেন করি না। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি জানি আমার ব্লগ ভিডিও ভিউজ অনেক কমে গেছে, অনেক রিচ ডাউন হয়ে গেছে, বাট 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 থেমে থাকলে চলবে না, থেমে থাকলে চলবে না। বলেছি যখন ভিডিও পোস্ট করব তো তখন ভিডিও পোস্ট করব, চেষ্টা করব প্রতিদিন করার, যদি রেসপন্সটা ভালো আসে তো করার চেষ্টা করব। আর আজকের আমি একটা মেকআপের ভিডিও করছিলাম, সেটা অবশ্যই তোমরা কালকে ঠিক দুপুর দুটোয় ভিডিওটা দেখতে পাবে। আর এই ভিডিওটা তো পাবলিক করবো দশটার সময়। তো এই ছিল আজকের ভিডিও, তো দেখা হবে পরে। তো আজকেকার মতন যাই, বাই। আর সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, ওকে? আর হ্যাঁ, অবশ্যই লাইকটা করে দিও, লাইকটা করতে কিন্তু কেউ ভুলো না, ওকে? বাই।